মুই যাইতেছি বরিশাল চা খাইতে, তাই এইখানে বড় একটা ঘটনা আছে, এই শেয়ার করবো আমনেগো লগে। তাই বেশি কথা না কই, আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা বেবাক্কে কেমন আছেন? কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা বেবাক্কে কেমন আছেন? হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাবেন। আর যারা মোর চ্যানেলটারে এখনো সাবস্ক্রাইব করেন নাই, হেরা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা মোর পেজে গুনে দেখতেছেন, পেজটারে কিন্তু অবশ্যই ফলো করে দেবেন। যাই হোক, মুই চলে আইছি বরিশাল, বুঝছেন? মুই বইয়ে রইছি, মোর মনটা খারাপ, মোর হাতে টাহা টোহা নাই, হেলিগে মোর বান্ধবী আবার কল দিছে, কল দিয়ে কথা কইতেছে, এখন কইতেছে যে মোর ভালো লাগে না। ও কইতেছে কে? মুই কই বেটা একটু বাইরে যামু, টাহা পয়সা নাই, একটু ভালো মতো যাই চা টা খামু, হ্যাঁ পারি না। মা, মোর বান্ধবী কইতেছে, মুই তোরে টাহা দিতেছি, তুই মেলা কর। মুই আস্তে মেলা করছি, দেখি টাহাটা হাসুই আইয়ে পড়ছে, বুঝছেন? আইয়ে এরপর মনে করেন যে মুই তো দেখে তাড়াতাড়ি মেলা করে এবার বের হইয়ে গেছি চা খাওয়ার লেগে। তাই অবশেষে মোর পছন্দের চার দোকানে আইয়ে পড়ছি, বুঝছেন? এই চার দোকান মুই যেমনি যাই না কেন, এই দোকানে আইয়ে চা খাওয়া বেশি পড়ে, বুঝছেন? কারণ এই চা আমার কাছে একসের ভাল লাগে। মগো বরিশালের মধ্যে যত ভাই বোন আছেন, যারা মনে করেন এই বিবির পুষ্করিণীর পারে আন, হেরা কিন্তু এই দোকানটায় আইয়ে অবশ্যই চা খাইয়ে যাবেন, কারণ ভাইয়ের চা অনেক মজাদার, বুঝছেন? একবার খাইয়ে হইলেও আমারে জানাই যাবেন কমেন্টে যে হয় চাটা কেমন হইছে। তবে মুই 100% গ্যারান্টি দিয়ে কইতারি, যারা একবার এই জায়গার চা খাইবেন, হেয়ার চার প্রেমে পড়ে যাইবেন, আবার মালিকের প্রেমে পড়বেন না, বুঝছেন? চার প্রেমে পড়ে যাইবেন, হেটা মুই ভালো মতোই জানি। তাই মোর লেগে চাটা বানাইতেছে কত সুন্দর করে, আর মুইও সুন্দর করে ভিডিও করতেছিলাম। হ্যার মধ্যে মনে করেন যে মোর কাছে এমন একটা খারাপ নিউজ আইছে, মোর মেজাজটা গেছে গরম হইয়ে, কিছু করার নেই। হ্যার পরও চুপচাপ খাড়াই খাড়াই চা খাইলাম, কারণ আমি চার জায়গায় কোনো কিছু মনে করেন কম্প্রোমাইজ করমুই না। আর একটা কথা কি জানেন, মগো বরিশাল কিন্তু সবাই আন নাই, যারা যারা আন নাই হেরা আইয়ে একটু দেখতে যাইবেন যে বরিশালের এলাকার মানুষজন কেমন, আর মনে করেন হ্যাগো ব্যবহার আচার কেমন, আর হেরা কেমন আত্মীয়তা করতে পারে। এখন আপনি চার দেয়ালের বাইরে নেমে দেখবেন না কোন এলাকার মানুষ কি এমন, হেই আকসার কইবেন যে খারাপ, হেলে তো ভালো হইবে না। আগে আপনি ওই যে এলাকায় যাইবেন, ওই এলাকায় যাইয়ে হে পর যদি মনে হয় যে ওই এলাকার মানুষ খারাপ, তাহলে আপনি খারাপ কইতে পারেন। আপনি চেনেন না, জানেন নাই, যান নাই কোনো সময়, হেই যদি উঠতে খারাপ কয়, তাহলে মেজাজটা কারণ কে আর গরম না লাগে? আমরা ভাই ঘুরি, গরিব হইলেও ঘুরি, বুঝছেন? ঘুরে ঘুরে সব জায়গা দেখি, কিন্তু কিছু কিছু মানুষ আছে, টাকা আছে, সব কিছু আছে, কিন্তু কি জানেন, চার দেয়ালের মাঝখান দিয়ে বাইরে না। আর সত্য কথা বলতে বাইরেবে কেমনে? হ্যাঁ গো, তো মনে করেন যে ওই চার দেওয়াল আর আছে মনে করেন যে কিছু কিছু জায়গা, হ্যাঁ গো কাজের জায়গা, এছাড়া আর কোনহানি বাইরেইতারে না। কারণ হ্যাঁ গো জীবন অতটুকুই সীমাবদ্ধ, কিন্তু মগো জীবন তো আর সীমাবদ্ধ না। তাই মোর মাথাটা একসের গরম হয়ে গেছে। এখন ভাইয়েরে কইতেছি কি, ভাই মোরে আর এক কাপ চা দেন। ভাইয়ে কয়, কে চাতে হয় নাই?
ভাই হইছে, হেরপর মাথাটা কি লিগে জানি গরম হইয়ে গেছে, আর এক কাপ খাওয়ান লাগবে। হেই এরপর হে মোরে সুন্দর করে চা বানাই দিছে, মুই খাইয়ে লই ওহিন্দে চলে গেছি। যাইয়ে পর দেই এইখানে কটবল লইয়ে বইয়ে পড়ছে বেড়ারা। তাই মোর ভাই বোনেরা আর আবার কটবল পছন্দ করে বোঝেন, হেলিকে চিন্তা করলাম মগর লইগে লই এলে, তো মুই সাইড দিয়ে লই লিছি, কারণ মুইও লুরমা কম না, মুইও কটবল খাই। তাই বেড়ায় কেমনে কি বানায় হেইয়ে আপনি দেখাইতেছি, দেখছেন কত সুন্দর করে বানায়, কিন্তু বাড়তে যাই দেই যে একটু মিষ্টি মিষ্টি লাগে, টক লাগে না। মোর দ্বারে ভাল লাগে না এই কটবলটা, কিন্তু মোর বইনের খাইছে, এরপর আন্টিরা খাইছে, এরা কইছে ভালো হয়েছে। মোর আন্টি তো আবার দ্বিতীয়বার বানাইছে বেশি করে জাল দিই। যাই হোক, আজগো মোর মনে করেন পুরো সব কিছু মিলাইয়ে দিনটা ভালো গেলে। আর মোর বান্ধবীরে তো অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা মুহূর্ত দেওয়ার লেগে। তা আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হইবে আগামীকাল অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।